তিনি জ্ঞানময় সর্বজ্ঞ এবং তার জ্ঞান দুনিয়া আখেরাতে সকল বস্তুকে পরিবেষ্টিত করে আছেন। সর্বোচ্চ আরশ থেকে সর্বনিম্ন পাতাল পর্যন্ত কোনো বস্তুই তার জ্ঞানগণ্ডির বাইরে নয়, কেননা সকল বস্তুর প্রকাশ তার ইচ্ছা এবং তার কুদরতেই হয়ে থাকে। মরু বালুকণা, বৃক্ষরাজি, পর্বতমালা, মানব দেহের চিন্তাধারা, এমনকি বালুকণার সংখ্যা পর্যন্ত তার জ্ঞানগণ্ডে এমন পরিবেষ্টিত হয়ে আছে যে আমরা আমাদের সম্মুখ এই বিরাট আসমানটিকে একটিমাত্র বলে দেখতে পাই। গোটা বিশ্বের যাবতীয় কর্ম তার ইচ্ছা এবং এ দ্বারা সম্পূর্ণ হয়ে থাকে। কম বেশি, ছোট বড়, ভালো মন্দ, পাপ পুণ্য, আস্তিকবাদ নাস্তিকবাদ, লাভ লোকসান, ক্ষতি বৃদ্ধি, শান্তি অশান্তি, সুস্থ ও অসুস্থ, এরূপে সমস্ত জিন ও মানব এবং শয়তান ও ফেরেশতা সব সমবেত হয়ে জগতের ধূলিকণাকে স্থানচ্যুত করতে বা কাউকে হ্রাস বৃদ্ধি করার জন্য প্রাণপণে পরিশ্রম করলেও তার অভিপ্রায় কিংবা তার নির্দেশ ছাড়া কিছুই করতে সক্ষম নয়। তার ইচ্ছা ছাড়া কোনো বস্তুই অস্তিত্ব লাভ করতে পারে না। আবার তিনি কোনো বস্তুর সৃষ্টি করতে ইচ্ছা করলে কেউ তার প্রতিরোধ করতে পারে না। যা কিছু ছিল, যা কিছু আছে বা যা কিছু হবে, সমস্তই তা তার বিদ্যা অনুযায়ী হয়ে থাকে। তার জ্ঞান যেমন সর্বব্যাপী, তদ্রূপ তার দর্শন এবং শ্রমও সর্বব্যাপী। দূরবর্তী নিকট উভয় বিদ্য শব্দ তিনি সমভাবে শ্রবণ করে থাকেন। আলো বা অন্ধকারে উভয় প্রকারের পদার্থ তার দর্শন শক্তির নিকট সমান। অন্ধকারে পিপীলিকার পদ শব্দও তিনি স্পষ্ট শুনতে পান। পাতালপুরী অন্ধকার গভীর কূপে কীটসমূহের বিচরণ, তাদের বর্ণ এবং আকৃতি তার দর্শন শক্তির নিকট সুস্পষ্ট। তিনি আমাদের ন্যায় দর্শনেন্দ্রিয় সাহায্যের দর্শন করেন না এবং শ্রবণেন্দ্রিয় সাহায্যে শ্রবণ করেন না। তার বোধশক্তি যেমন চেষ্টা ও চিন্তালব্ধ নয়, তদ্রূপ তাহার কোনো কার্য যন্ত্র বা উপকরণের মুখাপেক্ষী নয়।